শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিন নতুন একটা সকাল, আর মানি লাইফস্টাইলে নিয়ে চলে এসেছি আবার নতুন একটা ব্লগ ভিডিও। আজকে হচ্ছে সুন্দরবনের দ্বিতীয় দিন, আর আমরা সকাল সকাল বেরিয়ে পড়বো আজকে। অটোমেটিক এখন 7টা বাজে, এখনই আমরা বেরিয়ে পড়েছি। আজকে যেহেতু বাঘ যেখানে থাকে সেই জায়গাটা নিয়ে যাবে, সেই জন্য সেই জায়গাটা দেখার জন্য একটু তাড়াতাড়ি যেতে হয়। আর আমরাও তাই রেডি হয়ে গেছি। আর সকাল সকাল চলে এসছে, আমাদের রুমেই দিয়ে গেছে রচা আর বিস্কুট। এই হচ্ছে রচা আর বিস্কুট। খাওয়া হয়নি এখনও, সকালে খাবো কিনা জানি না, খেতেও ইচ্ছা করছে না সকাল সকাল, ওই জন্য খাওয়া হয়নি, অমনি আছে। আর আমরা এখন রেডি হয়ে পড়েছি যাওয়ার জন্য। তাহলে এখন যাওয়া যাক, তারপরে সারাদিন আজকে কি কি হচ্ছে সেটা আমি দেখাচ্ছি। এই হচ্ছে রিসোর্টের সামনের দিকে, এখনো কাজ চলছে। Swarnamayee Resort. এখানে একটা শাপলা বিল, কি সুন্দর দেখো কত শাপলা ফুল ফুটেছে।
আর আমাদের লঞ্চ ছেড়েও দিয়েছিল সকাল সকাল, কারণ সেদিনকে আমাদের অনেক জায়গায় যাওয়ার ছিল এবং সারাদিন ঘোরাঘুরিও ছিল। তাই সকাল সকাল আমরা 7:30টার মধ্যে লঞ্চে উঠে এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমাদের লঞ্চ সামনের দিকে এগিয়ে চলে। এই সুন্দরবনের দ্বিতীয় দিনে আমাদের প্রথমে নিয়ে আসা হয় এই সজনেখালিতে। এখানে আমরা ঢুকেই এন্ট্রি নিই আর দেখতে পাই এই বাঁদরগুলোকে। বাঁদরের উপদ্রব এখানে প্রচুর হয়, আর এখানে ঢুকতে গেলে কিন্তু আধার কার্ড অতি অবশ্যই লাগে। আর বাঁদরের উপদ্রব এতই ছিল তাই আমাদেরকে বলে দেওয়া হয়েছিল সাথে করে যেন কোনো খাবার জিনিস না নিয়ে যাওয়া হয়, ওরা নাকি ছাড়িয়ে নেয়। এছাড়া অন্যান্য যাবতীয় জিনিসকে খুব মোবাইল টোবাইল খুব সাবধানে রাখতে বলে নিজেদের কাছে।
এটা কিন্তু সুন্দর গাছ, এর ভিতরে কিন্তু কচ্ছপ আছে, দেখুন অল্প অল্প মাথা বের করে দিচ্ছে।
তারপরে আমরা দেখতে দেখতে সামনে এগিয়ে চলি। এখানে দেখো কত বানর আছে, এখানে শুধু বানরে ভর্তি ছিল। আর এটা হচ্ছে একটা ওয়াচ টাওয়ার, এখানে উঠে আমাদেরকে দেখতে হয়েছিল। আর এখানে অনেক মৌচাকের বাসাও আছে। এই ওয়াচ টাওয়ারের উপর থেকে পুরো সুন্দরবনের অনেক জঙ্গলের অনেক কিছু দেখা যায় উঁচু থেকে। আর এগুলো কিন্তু সত্যিকারের বাঘ হরিণ নয়, এগুলো হচ্ছে ফলস। আর এখানে ছিল পুরো সুন্দরবনের ম্যাপ, সুন্দরবনের কোথায় কি আছে না আছে এই ম্যাপের মাধ্যমে একজন বুঝিয়ে দিচ্ছিলেন এখানে। তারপরেই আমরা আবার বোটে চলে আসি, আর বোটে উঠেই আমরা রান্নাঘরে চলে যাই। দেখি এখনকার রান্না বান্না শুরু হয়ে গেছে, সকালকার টিফিনও বানানো শুরু হয়ে গেছে। এখানে সব রান্না বান্নার আয়োজন চলছে।
লঞ্চে উঠে পড়েছি, এখন প্রায় 9টা বাজতে যায় মনে হয়। আর আমরা হাতে পেয়ে গেছি টিফিন, সকালকার টিফিন। আর টিফিনে দিয়েছে আজকে, দেখিয়ে দিচ্ছি কী কী টিফিনে দিয়েছে আজকে। এই যে এখানে হচ্ছে ছোলে বটোরা আর একটা করে ডিম সিদ্ধ, এটাই হচ্ছে এখনকার টিফিন। তাহলে এখন টিফিন খেয়ে নেওয়া যাক।
তারপরে আমাদের লঞ্চ এদিকে চলতে থাকে এই জঙ্গলের মাঝখান দিয়ে। এখানে সেদিনকে পূর্ণিমা ছিল বলে জোয়ারটা বেশি ছিল, জলটা অনেকটাই উপরে ছিল, তাই আমরা সেরকম পশু দেখতে পাইনি, কারণ সেদিনকে অনেকটাই জল ভরা কোটালের মতো ছিল, কারণ রাখি পূর্ণিমার দিন ছিল, সেদিনকে পূর্ণিমা ছিল। তাও আমাদের লঞ্চ সামনের দিকে এগিয়ে চলে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে। আর এই হচ্ছে বাঘেদের জঙ্গল, বাঘেদের জায়গা। আর আমরা চারদিকে লক্ষ্য করতে থাকি কোথায় বাঘ দেখতে পাবো।
এখন এসে গেছে সামুদ্রিক মাছের ফ্রাই। লঞ্চের মধ্যে বসে বসে আমরা সবাই খাচ্ছি।
আর ও দেখ পর্যবেক্ষণ করছে।
ও ভাবছে কাটা মাছ কি করে খেতে হয়, ও ভাবছে কাটা মাছটা কিভাবে খেতে হয়, এদিক ওদিক উল্টে পাল্টে দেখছে।
আমরা সেদিনকে কয়েকটা হরিণই যা দেখতে পেয়েছিলাম, বাঘের দেখা সেদিনকে আমাদের পাইনি। এর আগেও গেছিলাম, আমরা বাঘের দেখতে পাইনি, তাই হরিণ দেখেই আমরা আবার এগোতে থাকলাম সামনের দিকে। এদিকে আমাদের দুপুরে লাঞ্চও রেডি হয়ে গেছিলো। আর সেদিনকে লাঞ্চে ছিল সবজি, ডাল, আলু ভাজা, স্যালাড আর ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক ছিল, আর ছিল বেগুন ইলিশ, আর তার সাথে ছিল ভোলার ঝাল। এই ছিল সেদিনকার মেনু। আর সাথে তো চাটনি পাঁপড় তো রোজই ছিল, সেটা আর এক্সট্রা করে আর বলতে লাগে না। আর এই খাবার খেয়েই আমরা আবার রেস্ট নিতে বসলাম লঞ্চে। এবার লঞ্চটা তার নিচের মতো করে এগোতে থাকে, আর আমি ফিল নিতে থাকি এখানকার ওয়েদার।
এখন পেয়ে গেছি মুসম্বি লেবু ভাত টাত খাওয়ার পরে। আর এ খায় না, এই যে মুসম্বি খায় না।
খাই আমি, কিন্তু এরকম খাই না।
না, আবার কিরকম খেতে হয় মুসম্বি? এরকম খায় না,
আমি এরকম খাই না।
আর বিকেল 4:30টার সময় আমরা রিসোর্টে ফিরে ফ্রেশ হয়ে রেস্ট নিচ্ছিলাম। আর আমি ঘুমিয়েও গেছিলাম। এইদিকে মেয়ে এখানে ওরা রেডি করছিল ভেজ পকোড়া সস, আর ও আমাকে ঘরেই দিয়ে গেল, রুমের মধ্যেই দিয়ে গেল চা আর ভেজ পকোড়া।
সন্ধ্যাবেলা একটা স্ন্যাক্স পেয়ে গেছি, চা আর ভেজ পকোড়া আর এখানে সস।
আর আমি রুমের মধ্যেই বসে এটাকে খেতে থাকি।
থেকে ঘুরে টুরে এসেছিলাম 4:30টার সময়। তো 4:30টার সময় এসে স্নান করে খেয়ে দিয়ে, খাওয়া দাওয়া নয় মানে এমনি ঘুমিয়ে গেছিলাম স্নান করে। আর এই 7টা বাজলে ঘুম ভাঙলো, ওরা চা নিয়ে এসছে আর ভেজ পকোড়া নিয়ে এসে কলিং বেল বাজালে খুলতে ওরা ধরে দিয়ে গেল। সত্যি সারাদিন পরিশ্রমের পর যে ঘুমটা না, স্নান করে খুব আরাম লাগছিল।
আর এইদিকে রাত 9টার সময় আমাদের ডিনারের জন্য ডাক পড়ে, আর আমরা যাই। সেদিনকে হয়েছিল ফ্রাইড রাইস আর কষা কষা আলুর দম আর চিলি চিকেন, সাথে স্যালাড, লেবু ছিল। আর সেদিনকে রাতে ডিনারটা জাস্ট জমে গেছিলো।